গাইস, আসসালামু আলাইকুম, it's me. আর এইটা হলো আমার ব্যালকনি। তো দেখতেই পাচ্ছেন যে আমার ব্যালকনিটার কি অবস্থা, কি পরিমাণ নোংরা হয়ে আছে। সব ময়লা আবর্জনা এতদিন ধরে সব কিছু এনে আমি এই ব্যালকনির মধ্যে দলা করেছি। আর আজকে সেটা পরিষ্কারের পালা। ভাবলাম একটু পরিষ্কার করে ব্যালকনিটাকে একটু যাতে নিয়ে আসি, যেহেতু আমার এখানে কিছু গাছ আছে, গাছগুলো অযত্নে নষ্ট হয়ে যাচ্ছে। তো কতগুলো মাটি পড়ে আমার ব্যালকনিটা একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গিয়েছে। তো আমি চিন্তা করেছি সবগুলো টবের মাটি আমি এই বালতির মধ্যে ঢেলে রাখবো, অর্থাৎ যে গাছগুলো নষ্ট হয়ে গিয়েছে, মরে গিয়েছে, সেই গাছের মাটিগুলো আমি এই বালতির মধ্যে ঢেলে রাখবো। তো আমি প্রথমে একটি বস্তা দিয়ে নিচ্ছি। একটি বস্তা এর আগে ট্রাই করেছিলাম, সেটা লম্বা, আরো বেশি লম্বা হওয়ার কারণে আমি ওটা বাদ দিয়ে দিয়েছি। তো এই বালতির সাইজের একটি বস্তা ইউজ করছি। আর আমি এখানে বস্তা কেন ইউজ করছি সেটা আমি বলে আপনারা বুঝতে পারবেন। আমি যদি এখানে বস্তা দিয়ে মাটিগুলো এখানে রাখি, তাহলে আমি এখানে কিছু গাছ লাগাবো, কিছু সবজি গাছ লাগাবো, যেমন ধরেন মিষ্টি কুমড়া শাকটা খেতে পারবো, বা এমনিতে কিছু একটা গাছ দিতে পারবো, ফুল বা সবজি যেটা ভালো লাগে আর কি। গাছগুলো লাগায় রাখবো এবং পরবর্তীতে এই গাছটা যদি নষ্ট হয়ে যায় আবার, তাহলে আমি এই বালতিটাকে আবার ইউজ করতে পারবো, কারণ যেহেতু আমি এর ভিতরে বস্তা দিয়ে নিয়েছি, বালতিটা নষ্ট হবে না। পরবর্তীতে মাটিগুলো ফেলে বস্তাটা তুলে ফেললে বালতিটা পরিষ্কার হয়ে যাবে, দেন ধুয়ে আমি এটা ইউজ করতে পারবো। তো বুদ্ধিটা কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখেন যে আমি কতগুলো টব থেকে মাটি নিচ্ছি, কতগুলো টব থেকে আমি মাটি বালতিতে ফেলতেছি, একবার জাস্ট দেখেন। একবার চিন্তা করেন যে একটা বাগানের, একটা যে বাগান করতে যার খুবই শখ, তার এতগুলো টবের গাছ যখন নষ্ট হয়ে যায় তার কাছে কেমন লাগে, তার কতটা খারাপ লাগে। তো আপনারা যারা বাগান করেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার কতগুলো গাছ নষ্ট হয়ে গিয়েছে, কতগুলো টব নষ্ট হয়ে গিয়েছে, এটা তো আপনারা বুঝতে পারতেছেন। তো বুঝেন যে আমার কতটা খারাপ লাগতেছে। তো যাই হোক, কি আর করার, কোনো কিছুই করার নাই। তো আমি একে একে সবগুলো নষ্ট টবের মাটিগুলো আমি এই বালতিতে ফেলতেছিলাম। তো ফেলতে ফেলতে একসময় এটা পূর্ণ হয়ে যায়। তো এখন ব্যালকনিটা পরিষ্কার করার পালা। বস্তার মধ্যে অনেক মাটি ছিল, মাটিগুলো আমি সরাইতে গিয়ে একেবারে হাঁপিয়ে গিয়েছি, দেখতে পাচ্ছেন। আর নিচু হয়ে হয়ে এতগুলো কাজ করতে করতে আমি অনেক বেশি হাঁপিয়ে গিয়েছি, because আমার সি সেকশনের পর থেকে আমি নিচু হয়ে কোনো কাজই করতে পারি না। তো দেখতে পাচ্ছেন যে আমি অনেক টায়ার্ড। তো কিছু কিছু গাছ এখনো বেঁচে আছে, কিছু কিছু গাছে হায়াত থেকে গেছে। তার ভিতরে এই বাগান বিলাসটা অন্যতম। এই বাগান বিলাসটা আমার অনেক বেশি ফেভারিট। তো বাকিগুলো আস্তে আস্তে ক্লিয়ার করে নিচ্ছি।
এতটা টায়ার্ড লাগতেছে যে কি বলবো, কিন্তু কিছুই করার নাই। বাচ্চাটা ঘুমাইছে, ও বড় জোর 1 ঘন্টা ঘুমাবে। তো এই 1 ঘন্টার ভিতরে আমার সমস্ত কাজ শেষ করতে হবে, যার জন্য আমি খুব তাড়াহুড়ো করতেছিলাম। যাই হোক, অবশেষে আমার অনেকটা কাজ শেষ হয়ে এসেছে। মাটিগুলো এই বালতির মধ্যে সব পুরাই গেছে। তা আমি চিন্তা করতেছি এখানে আমি কিছু সবজি লাগাবো। আর দেখতেই পাচ্ছেন যে আমার ফ্লোরের কি অবস্থা, সব মাটি বৃষ্টিতে পড়ে একেবারে একাকার হয়ে গিয়েছে। এখন এটা পরিষ্কার করতে হবে। ব্যালকনির এই যে ফ্লোরটা, মাটিগুলো সবকিছু সুন্দর করে মুছতে হবে। ওহ, আমি আবার হাঁপিয়ে যাব। মে তো ফির সে থাক গিয়া রে বাবা। তো এইটা হলো আমার ফাইনাল রেজাল্ট। ব্যালকনিটাকে এইখান থেকে এইখানে নিয়ে এসেছি। যদিও এখনো অতটা ভালো লাগতেছে না দেখতে, তাও আরো সুন্দর করার ট্রাই করতেছি। তো আপনাদের ব্যালকনিটা দেখে আমার কেমন লাগতেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, সেটার জন্য আমার প্রতিটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে। সো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।